ডিওর হাজবেন্ড ও যদি ক্যারেক্টার লেস হয় ওর বিয়ে তো আজও টিকে রয়েছে তুমি কতটা ক্যারেক্টার লেস যে তুমি পনেরো দিনও বিকে টেকাতে পার যেদিন আমাদের বিয়ে হয়েছিল সেম ডেটে সেম ইয়ার ফিফটিন ডিসেম্বর টু থাউজেন্ড টোয়েন্টি থ্রিতে সৌরভ দাস সৌরভ দাসকে নিশ্চই আপনারা চেনেন অভিনেতা বেঙ্গলি ফেমাস ফেস ওনারও বিয়ে হয়েছিল ওই দিনকে তো আমাদের বিয়ে হয়ে যাওয়ার পর যখন আমরা বিয়ের ভেনিউ থেকে মানে আমাদের বিয়ে শ্যামনগর মন্দিরে হয়েছিল ওখান থেকে যখন ফিরে এলাম অ্যাকোমোডেশনে তখন সুরজিৎ মোবাইলে আর শরৎ দাসের ভিডিও ভিডিও দেখিয়ে বলছে দেখো ওর বিয়ে হলো আমি বললাম আরে বা তখন পরে কি বলছে যে দেখবে এর বিয়ে ছ মাসও টিকবে না একে তো আমি খুব ভালো করে চিনি একদম ক্যারেক্টারলেস একটা ছেলে মাসও টিকবে না আমি আমার হাজব্যান্ডকে প্রশ্ন করতে চাই ডিওর হাজব্যান্ড ও যদি ক্যারেক্টারলেস হয় ওর বিয়ে তো আজও টিকে রয়েছে তুমি কতটা ক্যারেক্টারলেস যে তুমি পনেরো দিনও বিয়েকে টেকাতে পারলে না বিয়ে করে ওয়াইফকে পনেরো দিন সাথে রেখে ঘরে রেখে মা বাবার সাথে সমস্ত একটা সংসার যেরম হয় একটা ম্যারেড কাপালের সেইভাবে থেকে তুমি পরে বলছো যে বিয়েটাকে আমি বিয়েই মানি না তো যে বিয়েটাকে তুমি বিয়ে মানো যেটা তোমার অ্যাকর্ডিং টু ইউ যেটা লিগাল বিয়ে সেভাবেই তো বিয়েটা করলে পারতে না সেইভাবে কেন করলে যেটা লিগালই নয় তোমার হিসাবে কানুনের হিসাবে তো সেটা লিগাল সবার হিসাবে সেটা লিগাল যাদের যার যাদের নলেজ নেই তারা ভাববে যে হিন্দু অ্যাক্ট যে নাইনটিন ফিফটি ফাইভ যে অ্যাক্ট এটা আমাদের হিন্দু অধিনিয়মের অন্তর্গত বিয়ে যেটা সেটা লিগাল নয় কিন্তু যখন আপনি দুশো আড়াইশো লোক আমাদের বিয়েতে আমার বিয়ে রিসেপশনে এসেছিল সবাই মিথ্যে কথা বলবে তোমার মতো তারা কি বলবে না যে হ্যাঁ আমার এরা বিয়ে করেছে আমরা ওদের বিয়ে দেখতে গিয়েছিলাম মন্ত্রম খেতে আমাদের বিয়ের টাইমে যা তোমার রিলেটিভ আমার রিলেটিভ বন্ধু বান্ধব সবাই ছিল সেখানে প্রেজেন্ট তারা সবাই মিথ্যা কথা বলবে তুমি না হয় মিথ্যে বলছো মানে শুধু মানুষকে ধোকা দিচ্ছে না এই লোকটা সুরজিৎ সেন ভগবানকেও ধোকা দিচ্ছে বলে ফাইভ এলিমেন্টস আর ভগবানকে সাক্ষী রেখে বিয়ে যে আমাদের যে অগ্নি সাত ফেরে সিঁদুর দান পণ্ডিত পড়া কত পবিত্র একটা জিনিস সেটাকে তুমি বলছো এটা লিগল নয় এটা আমি বিয়েকে বিয়ে মানি না তুমি শুধু মানুষকে না তুমি ভগবানকে পর্যন্ত ধোকা দিচ্ছ দাও কত দেবে সবারই তো একটা লিমিট আছে না আমি মানে ভাষা পাই না যে ওর সম্পর্কে কি বলবো এটাই খালি ভগবানকে বলি সদ্বুদ্ধি দাও জানি না ভগবানও পারবে কি না ওকে সদ্বুদ্ধি দিতে কারণ বয়সটা তো বাচ্চা বয়স নয় আজও হলো না আগে কি হবে বিয়েকে বিয়ে মানে না বলছে শুনেছি আমি ваявая আমার কাছে খবর এসেছে কিন্তু আমরা যখন পুলিশ স্টেশনে দাঁড়িয়ে রয়েছে ও দাঁড়িয়ে রয়েছে বাবার সাথে আমি রয়েছে আমার মায়ের সাথে পুলিশ স্টেশনে দাঁড়িয়ে বলছে জানেন বিয়ে করেছি এক পয়সাও নিয়ে একই মুখে দুই কথা বলছে ও বলে ও একই মুখে দুই রকম কথা বলে তো একটা মানুষের যদি সেলফ রেসপেক্ট আত্মসম্মান এই কথাটাও খুব ইউজ করে না ওর মধ্যে নাকি সেলফ রেসপেক্ট আছে সে মানুষ এক কি কথা বারবার বলবে দুরকম রকম কথা বারবার বলবে না একবারে রাইট একবার লেফট একবার রাইট একবার লেফট এরকম করবে না সেলফ রেসপেক্ট যার আছে সে সবসময় একই কথায় টিকে থাকবে সে স্টেবল থাকবে তার ওয়ার্ল্ডে এ কোনো দিন ওর লাইফের স্টেবিলিটি কি জিনিসও জানে না তো পুলিশ স্টেশনে দাঁড়িয়ে বলছে আমি পয়সা নিয়ে বিয়ে করেছি তুমি বিজনেস ডিল করতে এসছিলে বিয়েটা তোমার জন্য বিজনেস ডিল পয়সা চায় তো আগে বলতে তুমি তো বলো যে তোমার পয়সা চায় আমি ভেবে দেখতাম বিয়ে করবো কি করবো না পয়সা নেওয়া মানে তো তোমাকে আমি কি বলবো ইউ সেলিং ইউর তুমি তোমাকে নিজেকে বেচে দিচ্ছ আমার কাছে তুমি আগে ক্লিয়ার করো নি কেন যে তোমার পয়সা চাই জানেন পুলিশকে বলছে এক পয়সা নেই মানে তুমি হেজ নেওয়ার ইন্টেনশন রাখতে ডরি নেওয়ার ইন্টেনশন রাখতে সেটা আগে ক্লিয়ার করতে আর তুমি নিজে এই কথাটা বলে প্রুফ করছো যে যত তোমরা তিনজনে মিলে আমার উপর টর্চার করছিলে ভার্বালি যে আমাকে আমাকে অ্যাবিউজ করছিলে সেগুলো শুধু তোমাদের ভিতরে ছিল যে আমরা পয়সা নিই তোমার তোমাদের এক্সপেকটেশন ছিল ডাউরি পাওয়ার যেটা পুরো হয়নি তার জন্য তোমরা বইয়ের ওপরে টর্চার করছো এটা ক্লিয়ার করে দিচ্ছ বলে আমি বলছি না যে ও একমুখে দু কথা বলে তার একটা প্রুফ দেখুন যখন টু থাউজেন্ড সেভেন্টিনে আমার সাথে এই নিয়ে কথা কাটাকাটি হচ্ছে ঝগড়া হচ্ছে যে ও কটন গ্রিনে থাকতে চায় ও বিয়ের পর বসায় থাকবে না তখন ওই কথা বলছে যে বিয়ের পর জামাইকে এরিয়ায় থাকতে নেই তো তো তখন আমি ওকে জিজ্ঞাসা করেছিলাম তুমি যে এখন বিয়া হয়নি শ্বশুরবাড়িতে দিন রাত আসা যাওয়া চলছে খাওয়া দাওয়া চলছে সেটা চলবে সেটাতে আমার সমস্যা নেই কিন্তু যখন তুমি লিগালি জামাই হয়ে যাচ্ছ তখন শ্বশুর বাড়িতে কাছাকাছি এরিয়াতেও তুমি থাকতে পারবে না ফাইন থেকো না তুমি বিরাট টু চার্চ গেট লম্বা এরিয়া দেড় ঘন্টার রাস্তা বিরাট থেকে চার্চ গেট পর্যন্ত যে কোনো জায়গায় তুমি ঘর নাও চলবে কিন্তু কটন গ্রিনটা একদম উল্টো পড়ছে ওখান থেকে আমার যে যাতায়াত আমার মানে একদম ফ্যামিলিও নয় জায়গাটা আমার জন্য আমি ওই জায়গাতে গেছি কিনা আমার মনে পড়ে না খুবই উল্টো হয়ে যাচ্ছে আর আমার যত কাজ সব কিছু এখানে তোমারও তাই এমন না যে তোমার কাজ অন্যদিকে দিকে তোমারও তাই সেম তোমারও আসা যাওয়া কাজের জায়গা সব এ তুমি কটন গ্রিনে কেন থাকতে যেতে চাইছো আর কটন গ্রিনেই যদি এত ভালো লাগে তোমার তাহলে কটন গ্রিন ছেলে তুমি বসাই এলে কেন যখন আমার সাথে রিলেশন ছিল না তখন তুমি কটন গ্রিন ছেলে ছেড়ে দিয়ে বসাই এলে এখন আমাকে নিয়ে কটন গ্রিন চলে যেতে চাইছো কামাল তো এবার দেখুন ও আমাকে কি বললো যে শ্বশুর বাড়ির পাশাপাশি কাছাকাছি এরিয়া জামাইকে নেই কিন্তু আমার সাথে বিয়ে ভাঙার পর যখন কলকাতায় গিয়ে বিয়ে করতে গেল সেটাও পাশের পাড়ার বিয়ে এক মেয়েকে তখন ও লজ্জা করলো না ও তো আমার বেলায় বলেছিল যে পাশে থাকতে নেই শ্বশুর বাড়ির জামাইকে তো তুমি ওই মেয়েটাকে কি করে বিয়ে করতে গেলে এটা আমি ওকে পরে প্রশ্ন করেছিলাম ও কোনো জবাব দেয়নি আমার আমি ওকে কোয়েশ্চেন করেছিলাম চুপ ছিল সে সময় যত ফালতুগিরি যত মানে নেক্সট লেভেলের ফালতুগিরি ও আমার সাথে করেছে করছে এখনো পর্যন্ত করে চলেছে কি বলবো ওর যেন রক্তে মিশে রয়েছে চিটিংবাজি ফালতুগিরি দোগলাপান দোগলাপান বলে একই মুখে যারা দু রকম কথা বলে না তাদের দোগলা ইনসান বলে তো এগুলো ওর যেন রক্ত রক্তে পুরোপুরি মিশে গেছে এটা কোনোদিনও ঠিক হওয়ার না ওর মা আমাকে বলছিল না তুমি শুধরানোর জিনিস ছেলেকে শুধরাও আমি শুধরেই রয়েছি নিজে শুধরাও আগে পুরো ফ্যামিলিটাকে শুধরানো দরকার সরেজিৎ ওর মা বাবা সবাইকে শুধরানো দরকার কারণ পুরো ফ্যামিলিটাই ক্রিমিনাল ক্রিমিনাল এই জন্য বলছি কারণ একটা মানুষ যখন ক্রাইম করে অন্যরা তাকে বোঝায় করিস না একটা মানুষ যখন কোনো অন্যায় করে আশেপাশে কেউ থাকে যে তাকে সঠিক রাস্তা দেখায় ওর আশেপাশে কেউ নেই বাড়িতে কেউ নেই আশেপাশে কেউ নেই যে ওকে সঠিক রাস্তা দেখাতে পারে মানুষ ভুল করতে পারে কিন্তু ভুলটা একবার হয় বারবার না আমি ওর কাছে দুবার ধোকা খেয়েছি বিয়ের পর তিনবার ধোকা খেলাম একই মানুষ একই জিনিস যখন বারবার করছে না সেটা ভুল না সেটা ক্রাইম ওর অভ্যাস হয়ে গেছে ও বিনা ক্রাইম করেও থাকতে পারে না এরকম একটা ব্যাপার ওর সুরজিৎ আর ওর ফ্যামিলির মধ্যে রয়েছে মা বাবা যদি সঠিক হতো ছেলেকে সঠিক রাস্তায় নিয়ে যেত ক্রাইমের সাথ দিচ্ছে মা বাবা আর আমার বিয়েটা আমার মনে হয় আমি কত দূর ঠিক আমি জানি না পুরোটাই ষড়যন্ত্র ছিল পুরোটাই একটা কনসপিরেসি ছিল ফিফটিন ডেজ পর ওরা বলেছিল আমার হাজবেন্ড আমাকে বলেছিল বিয়ের পনেরো দিন পর রেজিস্ট্রি হবে আর ঠিক পনেরো দিন পরই সমস্ত ঝামেলা ওরা প্ল্যান করে তৈরি করলে আমাকে ঘর থেকে বার করে দিল দুদিনের জন্য যে যাও রিচুয়াল আছে ওটা সেরে এসো আর ওই আমি যখন ঘরে নেই তখন ওদের প্ল্যান প্রোগ্রাম চলছে আর আমি আমার বোনের বাড়িতে রয়েছি তখন থেকে আমার সাথে মিসবিহেভিয়ার স্টার্ট হয়ে গেছে আমি যদি ঘরের মধ্যে থাকতাম প্রেজেন্ট তখন কিছু হতো তা আমি বুঝতাম চলো হয়তো আমার কোনো দোষ আছে কিন্তু আমি তো সেখানে প্রেজেন্টই নেই আমার পিছনে হচ্ছে সব আমার পিছনে আমার সাথে মিসবিহেভ তৈরি হচ্ছে আমি গিয়ে জিজ্ঞাসা করছি যে আমার বড় আমার সাথে কথা বলছে না কেন শাশুড়ি বলছে কি জানি তোমাদের মধ্যে কি ঝগড়া হচ্ছে ঝগড়া তো হয়ইনি ঝগড়া কোথায় হলো সবটা একদম প্রি প্ল্যান্ড ছিল আমার মনে হয় বিয়ের আগে থেকে এদের প্ল্যান ছিল যে ফিফটিন ডেজের এই টাইমটা নিয়ে নেব রেজিস্ট্রেশনের তারপর ফিফটিন ডেজ পর দেখা যাবে কিভাবে কি করা যায় ওদের এটা বিয়ের আগে থেকে আমার মনে হয় যখন আমি মুম্বাইয়ে রয়েছি আমি কলকাতায় পৌঁছাইনি তখন থেকেই ওদের এটা পুরোটা একটা এই ষড়যন্ত্রটা একটা প্ল্যান করা ছিল